বর্ষার সময় জলনিকাশি সমস্যার কারণে প্রতি বছর কেশপুরে ছোটখাটো প্লাবন হয়ে যায়। সেই সমস্যার সমাধানে উদ্যোগী হয়ে কেশপুর বাইপাস মোড়ে কেশপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বড় নিকাশি নালা করার উদ্যোগ নেওয়া হয়। আর সেই কারণেই ফুটপাতে থাকা 20টির বেশি ক্ষুদ্র ব্যবসায়ী দোকান ভাঙা পড়ল। আমাদের এডিটর সামিউল কি বললেন তা দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
কিন্তু ওদের নাম নোট করে তালিকা নিয়ে নেওয়া।
হুম
এবারে ওটা ড্রেন তৈরি হয়ে গেছে, ট্রেনে যে ওয়ার্ক অর্ডার পেয়েছে দুজন, এ পাশটা পেয়েছে যে সেও তার সঙ্গে ছিল আমাদের সঙ্গে থেকে ওদের সঙ্গে কথা বলতে ওরা নিজেরাই দোকান তুলে নিয়েছে, ওদের সঙ্গে কোনো বিবাদও হয়নি।
হুম হুম হুম।
আর আমরা যা কথা দিয়েছি নিশ্চয়ই আমাদের কথা রাখতে হবে
মানে এই কাজের জন্য দ্রুত কাজ হবে, তারপরে যে যেখানে ছিল সেখানে আপনি বলছেন যে যেখানে ছিল নতুন করে কাউকে বসতে দেওয়া হবে নি, যে যেখানে ছিল সেখানেই পুনরায় বসবে, তাই তো?
না, ওনারা বসবে এবং যতটা পরিমাণ বসা যায় এবং রাস্তাটাকে রেখে আছে সেইরকমভাবে হবে। হয়তো এখন তো ড্রেনটার উপরে বসেছিল বলে হয়তো কেউ আগের দিকে এগিয়ে চলে এসেছিল, তাই না?
হুম হুম
অতএব যতটা পরিমাণে বসা যাবে মানে ছাড়া যাবে, বসতে দেবো না এটা আমাদের পরিকল্পনা নয়।
হুম।
কেননা একজন মানুষ যাও ফুটপাতে বসে করে খাচ্ছে, এটা নিয়ম। এটা।
কেশপুর ব্যবসায়ী কমিটির অন্যতম সদস্য শেখ জাকির আমাদেরকে জানান,
আমরা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসায়ীরা ব্যবসা করছে, বেকার ছেলেরা, তাদের জায়গা নেই, ক্ষুদ্র ব্যবসায়ী, সীমিত পয়সার মধ্য দিয়ে তারা এই সরকারি জায়গা এখানটা খালি ছিল, ওরা ঘেরে প্রায় 20, 22, 24 বছর এখানে ব্যবসা করছে। সেই জন্যে প্রশাসনের পক্ষ থেকে এদের কাছে বলা হয় যে এখানে উন্নয়ন হবে, উন্নয়ন বলতে ড্রেনেজ হবে, ড্রেনেজ ব্যবস্থা হবে। তো যার জন্য এদেরকে দু তিনবার ডাকা হয় এবং এদেরকে আশ্বস্ত করা হয়। বিডিও সাহেব নিজে আশ্বস্ত করেছেন যে এখানে ড্রেনেজ করে দেওয়ার পর।
এই যে হঠাৎ দেখলাম আপনাদের দোকান ভেঙে দিচ্ছে, এবং হঠাৎ ভেঙে দিল না আপনাদেরকে বলেই ছিল আগে থেকে?
না, হঠাৎ ভাঙানি। আমাদের কাছে মোটামুটি ব্লক সভাপতি ওনারা এসেছিলেন দুবার।
হুম।
তো ওনারা আমাদেরকে বললেন যে এরকম একটা আমাদের প্রকল্প এসেছে, বহু টাকার ব্যাপার আছে, তো তোমরা কি জায়গাটা আমাদেরকে ছেড়ে দাও, তো আমরা প্রকল্পটা আমরা কাজটা রেডি করে নেবো, রেডি করার পরে পুনর্বাসন আবার তোমরা যে যেরকম ছিলে যে জায়গাটাই ছিলে সেই জায়গাটা তোমাদেরকে দেওয়া হবে। তো সেই আশ্বাসে আমরা বিডিও অফিস গিয়েছিলাম, বিডিওর সঙ্গে কথাবার্তা বললাম, উনি আমাদেরকে আশ্বাস দিলেন। ইহা তক কি উনি আমাদেরকে বললেন যে আপনারা আমরা ভিডিও কল করে রাখুন, আমরা ওনার ভিডিও কলও করে রেখেছি। তো উনি বলেছেন যে আমি আশ্বাস দিচ্ছি, উনি একবার নয় বারবারই বলেছেন যে মোটামুটি আমরা আশ্বাস দিচ্ছি, তোমরা যে যেখানে ছিলে সেখানেই থাকবে। এখন আমরা তো ভাই বেকার হয়ে ঘুরছি, আমাদের আর ফুটপাত ভেঙে দেওয়ার পর থেকে না আমরা বেকার হয়ে ঘুরছি। আমরা চাইবো বিডিওর কাছে অ্যাপ্লিকেশন যে যাতে উনি আমাদেরকে যে টাইমটা দিয়েছে সেই টাইম অনুযায়ী যেন কাজটা আমাদের সমাধান করে, যেন আমাদেরকে সে জায়গায় যেন স্থাপিত করেন, এটাই ওনার কাছে আমরা একটা আর্জি করেছি। যে ওনারা এক মাস আমাদেরকে সময় দিয়েছেন, কিন্তু তারপরেও
এই এক মাসের মধ্যে আপনারা কি ব্যবসা করছেন তাহলে?
এক মাস আমরা বেকার হয়ে ঘুরবো। এখন আমাদের করার মতন কিছু নাই, পজিশন নাই করার মতন।
আপনার নাম?
আমার নাম শেখ শফিকুল ইসলাম।
কি দোকান ছিল?
আমার একটা।